আমি কলেজে পড়ি, কলেজ থেকে দিন পালন করা কঠিন হয়ে পড়েছে, এখন আমার করণীয় কি? জেনারেল লাইন থেকে কিভাবে দিন পালন করতে পারি? কলেজে কেন কঠিন হয়ে পড়েছে? যদি কঠিন হয়ে পড়ে, যেখানে সহজ হয় সেখানে যেতে হবে, সহজ। এখন এখানে তো পরিপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ করা কঠিন। অনেক জেনারেল স্টুডেন্ট অনেক মাদ্রাসা স্টুডেন্ট থেকে ভালো দিনদারিতে, আছে না? আচ্ছা, অনেক জেনারেল স্টুডেন্ট অনেক সহি এলেম রাখে, অনেক মাদ্রাসার ছাত্র অনেক বেদাতি এলেম রাখে। এটা তো বাস্তবতা বাংলাদেশেও অন্য দেশেও। ফলে বিষয়টা মানে তুলনামূলক। তবে জেনারেল একটা এডুকেশন সিস্টেমে যেটা হয়, কো এডুকেশন থাকে, ছেলে মেয়েদের অবৈধ রিলেশন, কানেকশন ইত্যাদি এগুলো তো বেড়ে যাচ্ছে হু হু করে, মাদ্রাসার চাইতেও বেশি। এই কারণে এই কারণে যদি কেউ মনে করে যে সে আসলে দিন ধর্ম থেকে সরে যাচ্ছে, আখলাক থেকে সরে যাচ্ছে, আকিদা ক্ষেত্রে সরে যাচ্ছে, ইমিডিয়েটলি সে ওই জায়গা থেকে ফিরে আসবে। এটা ওই বিদেশের ক্ষেত্রে যা, দেশের ক্ষেত্রেও সে একই বিধান। তার ইমান রক্ষা করা, দিন রক্ষা করা হচ্ছে তার এক নম্বর প্রায়োরিটি। সে দিনের জন্য সবকিছু বিসর্জন দিতে পারবে। হুম দিনের জন্য সে সবকিছু বিসর্জন দিতে পারবে, বরং দেওয়াটা উচিত। এই জন্যই তো আমরা দেখি যে আল্লাহর পথে যারা জেহাদে যান তারা জান বাঁচিয়ে কাজ করেন না, কারণ জান বাঁচিয়ে কাজ করলে তাহলে দেখা যাবে হয় দিন দিন বাঁচাবেন না জান বাঁচাবেন, কোনটা বাঁচাবেন আগে? দিন বাঁচাবেন আগে।